বর্তমান সময়ে ইসলামী অঙ্গনের সবচেয়ে আলোচিত নাম হ্যাপি আর তালহা। একজন সাবেক মডেল, অন্যজন হচ্ছেন আলেম। তালহা বাংলাদেশের স্বনামধন্য আলেম ও সাবেক এমপি মুফতি শহীদুল ইসলামের ছেলে। অন্যদিকে আমাতুল্লাহ হ্যাপি শোবিজের আলো ছেড়ে ইসলামী জীবন বেছে নেয়া এক পরিচিত মুখ এবং বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার রুবেল হোসেনের সাথে তার প্রেমের কাহিনী রয়েছে, যা দিয়েই তিনি ভাইরাল। কয়েকদিন আগে হ্যাপির কিছু পোস্টে ঝড় উঠে, অভিযোগ নির্যাতন, যৌতুক, এমনকি শিশু নির্যাতন। নেটিজেনরা দ্বিধায় পড়ে, কেউ বলছে হ্যাপি সত্য বলছে, আবার কেউ বলছে তালহার নামে ষড়যন্ত্র। কিন্তু কথায় আছে, এক হাতে ঢোল বাজে না, সমস্যা দুই দিকে আছে। হ্যাপির অভিযোগ, তালহা আগে নয় বিয়ে করেছেন, কিছুদিন পরপরই তিনি বিয়ে করেন। তাকে নির্যাতনের কথা তো অকপটে বারবার সামনে নিয়ে আসছেন। এর মাঝে তালহার আইনজীবী স্ট্যাটাস দেন এবং তালহা তার ভিডিও বার্তা মাওলানা মামুনুল হক সাহেবের যোগ সাজসের ব্যাপারে কথা বলেন। কিন্তু তার সম্পৃক্ততা আসলে কিভাবে? তালহা কি নিজের দোষ ঢাকতেই মূলত এমন একজন পপুলার পার্সনকে জড়িয়ে নিয়েছেন, এমনটাই বলছেন অনেকেই। তার মধ্যেই মাওলানা মামুনুল হকের একনিষ্ঠ একজন পারিবারিক ব্যক্তি তার ব্যাপারে ফেসবুকে লম্বা স্ট্যাটাস দেন। স্ট্যাটাসের এক জায়গায় তিনি উল্লেখ করেন, সবার আস্থাভাজন আলেম শায়েখ আহমদুল্লাহর নেতৃত্বে সাত আটজন শীর্ষস্থানীয় দায়ী আলেমদের একটি বৈঠক চলছিল অন্য এক বিষয় নিয়ে। সেখানে এই পারিবারিক দ্বন্দ্বের বিষয়টি উত্থাপন করা হলে পরামর্শ আসে, মাওলানা তালহার সাথে পারিবারিকভাবে সম্পর্ক আছে এমন কোনো একজন বড় আলেম দায়িত্ব নিয়ে তাদের বিষয়টি সমাধান করতে পারেন। তখন ইবনে শাইখুল হাদিস সাহেবের নাম প্রস্তাব করা হয়। ইবনে শাইখুল হাদিস সাহেবকে তালহা মামা ডাকেন। শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাইহের দল থেকেই মাওলানা তালহার পিতা মুফতি শহীদুল ইসলাম এমপি হয়েছিলেন। এজন্য মুফতি শহীদুল ইসলাম সাহেবের পরিবারে জীবদ্দশায় শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাইহি ছিলেন মুরব্বী। শাইখুল হাদিসের ইন্তেকালের পর তার সন্তানরা হন তালহাদের পারিবারিক মুরব্বী। ব্যাস, এখানেই ঘটনা পাল্টে গেল শাইখুল হাদিসের সম্পৃক্ততার বিষয়ে। তার স্ট্যাটাসে আরও এক জায়গায় উল্লেখ করেন, মাওলানা তালহা নাকি ইবনে শাইখুল হাদিস অর্থাৎ মাওলানা মামুনুল হক সাহেবকে এটাও অনুরোধ করেন ইবনে শাইখুল হাদিস যেন তার শিখিয়ে দেওয়া কথাগুলো হ্যাপিকে বলেন। তালহা শিখিয়ে দেন, মামা আপনি বলবেন হ্যাপি তুমি এসব ধান্দাবাজি বন্ধ করে দাও, নইলে তোমার বিরুদ্ধে আমি প্রকাশ্যে অবস্থান নেব। এরপর তারা নাকি একসাথে বসেন, কিন্তু এই বসাটি তালহা এবং হ্যাপি কারো পক্ষে যায়নি, কারণ হ্যাপি ভেবেছিল ইতিমধ্যেই তিনি ফেসবুকে বিভিন্ন পোস্ট দিয়ে যে সিম্প্যাথি আদায় করেছেন, এজন্য ইবনে শাইখুল হাদিস এক চেটিয়া তার পক্ষে ফয়সালা দিবেন।
আর ত্বালহা ভেবেছিল ইবনে শাইখুল হাদিস যেহেতু তাদের পারিবারিক মুরব্বী এবং তাদের নিজের মামা হন, এজন্য মামা তার পক্ষে তার শিখিয়ে দেওয়া কথা মতো একচেটিয়া ফয়সালা দিবেন। কিন্তু বিষয়টি হয়ে যায় তার সম্পূর্ণ উল্টো। ইবনে শাইখুল হাদিস উভয়ের কথা শুনে শরীয়তসম্মতভাবে ফয়সালা পেশ করেন, যা একচেটিয়া কারো পক্ষে যায়নি, যার ফলে দুজন থেকে কেউ ফয়সালা মেনে নিতে পারেননি। দুজনেই তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। তাহলে বিষয়টা কি হয়ে দাঁড়ালো? আরও বোঝা গেল তাদের দুজনের মধ্যেই ঘাপলা রয়েছে। যাই হোক, অবক্ষয় জর্জরিত এই সমাজে তাদের এই ঘটনা আরও কলুষিত করলো আমাদেরকে। সব মিলিয়ে প্রেম, রাজনীতি, ধর্ম, তারকা, জীবন এক স্ক্রিপ্টে যেন একসাথে সব ঢুকে গেছে। নেটিজেনরা এবার তাদের দুজনকেই গালাগাল করছেন। এই ধরনের সমস্যা থেকে আমাদের সমাজ।